প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। গ্যাস খেয়ে যাবেন না, মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে মুসলিমদের উস্কানির অভিযোগ নওশাদের। নীতিশকে নিয়ে বড় দাবি, তাহলে কি মোদির পড়ল বিপদে? ভাই বোনের সম্পর্ক কলঙ্কিত, ভাই করল বোনকে গর্ভবতী, মন্দিরে করল লজ্জাজনক স্বীকারোক্তি। দুই সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে ডাকাতি, তারপর যা হলো। ভবানীপুরে মমতা শুভেন্দুর সম্ভাব্য লড়াই ঘিরে উত্তাপ। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রবিবার পর্যন্ত চলবে বৃষ্টি। স্বাস্থ্য খতিয়ান দিলেন সিএম মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের সংখ্যালঘু বড় দাবি, তাহলে কি এবার বিপদে ইউনূস সরকার? লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় দাবি শুভেন্দুর। বড় ঘোষণা, আটই মার্চের মধ্যেই প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে ঢুকবে দু হাজার পাঁচশো টাকা, গর্ভবতীদের একুশ হাজার।
সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গ্যাস খেয়ে যাবেন না, মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে মুসলিমদের উস্কানির অভিযোগ নওশাদের। পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি ফের উত্তপ্ত হয়ে উঠেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিরোধী দলগুলির মধ্যে বাকযুদ্ধ চরমে পৌঁছেছে। আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী অভিযোগ করেছেন, মমতা মুসলিম সম্প্রদায়কে উস্কানি দিচ্ছেন। তিনি বলেন, কেউ সেই ফাঁদে পা দেবেন না। মমতা বিধানসভায় বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করে বলেছেন, কতগুলো বক ধার্মিক এসে জুটেছে, আমাকে মুসলিম লীগ বলছেন, আমি কি বেলুন ফাঁস করব? বিরোধী নেতা শুভেন্দু অধিকারী আদালতে মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন। আইএসএফ দাবি করছে, তৃণমূল মুসলিমদের স্বার্থ রক্ষায় ব্যর্থ। নওশাদ সিদ্দিকী বলেন, শুভেন্দুবাবুকে ধরার আগে আমরা রাজ্য সরকারকে ধরব। এই বিতর্ক রাজনৈতিক অঙ্গনকে আরও উত্তপ্ত করে তুলেছে। ভিডিওতে পুরো ঘটনা জানতে শেষ পর্যন্ত দেখুন। নীতিশকে নিয়ে বড় দাবি, তাহলে কি মোদির পড়ল বিপদে? আরজেডি বিধায়ক এবং দলের মুখপাত্র ভাই বীরেন্দ্র বিহারের সিএম নীতিশ কুমার সম্পর্কে বড় দাবি করেছেন। বীরেন্দ্রের বক্তব্য, বিধানসভা নির্বাচনের আগে নীতিশ কুমার এনডিএ জোট ছেড়ে আরজেডির সঙ্গে লড়তে চলেছেন। সেই কারণেই তিনি দিল্লির মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে যাননি। তবে এমন দাবি আগেও করেছেন বিরোধীরা। নীতিশ কুমার এ পর্যন্ত মোট তিনবার বিজেপি ছেড়ে আরজেডিতে যোগ দিয়েছেন। এবার কি হবে? ভাই বোনের সম্পর্ক কলঙ্কিত, ভাই করল বোনকে গর্ভবতী, মন্দিরে করল লজ্জাজনক স্বীকারোক্তি। একটি ভাইরাল ভিডিওতে এক তরুণী দাবি করেছে, সে তার ভাইয়ের সন্তান গর্ভে ধারণ করেছে এবং তারা দুজন বিয়ে করেছে। ভিডিওতে দেখা যায় তরুণীর সিঁথিতে সিঁদুর রয়েছে এবং সে নির্লজ্জভাবে বলছে, এটা আমার ভাই, আমরা একে অপরকে ভালোবাসি, বিয়ে করেছি। ভাইটি চুপচাপ দাঁড়িয়ে থাকলেও মেয়েটি পুরো ঘটনা প্রকাশ করে।
ভিডিওটি ইনস্টাগ্রামে শেয়ার হওয়ার পর ছেচল্লিশ লাখের বেশি মানুষ দেখেছে এবং একানব্বই হাজার বার শেয়ার হয়েছে। বেশিরভাগ মন্তব্যে এই অস্বাভাবিক সম্পর্কের তীব্র সমালোচনা করা হয়েছে। অনেকে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। ভিডিওটি কোথাকার বা সংশ্লিষ্ট ব্যক্তিদের পরিচয় জানা যায়নি। এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন তুলেছে। দুই সিভিক ভলেন্টিয়ারকে বেঁধে ডাকাতি, তারপর যা হলো। দুজন সিভিক ভলেন্টিয়ারকে পিচ মোড়া করে বেঁধে সোনার দোকানে ডাকাতি। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গির ফরিদপুর পাকুড়দিয়ার বাজারে। রাতেই ঘটনাস্থলে জলঙ্গির ওসি দীপক হালদারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে তদন্ত শুরু করেছে। খবর চাউর হতেই সোনার দোকানের সামনে ভিড় করেন স্থানীয় মানুষ। এই ঘটনা নিয়ে মুখ খুলতে নারাজ দোকানের মালিক বিল্লাল ইসলাম। পুলিশ জানায়, দোকানের লকার অক্ষত আছে। ভবানীপুরে মমতা শুভেন্দুর সম্ভাব্য লড়াই ঘিরে উত্তাপ। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন ঘিরে উত্তপ্ত রাজনীতি। নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরাজয়ের পর এবার ভবানীপুরে তাকে হারানোর দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী। তবে তৃণমূল কংগ্রেস পাল্টা হুঁশিয়ারি দিয়েছে, ভবানীপুরে লড়াই করলে শুভেন্দুর জামানত জব্দ হবে। তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ কটাক্ষ করে বলেছেন, ভবানীপুরের দিকে তাকালে চোখ ঝলসে যাবে। রাজনৈতিক মহলের মতে ভবানীপুর নিয়ে শুভেন্দুর চ্যালেঞ্জ কার্যত তৃণমূলের জন্য বড় পরীক্ষা। দু হাজার এগারো থেকে দু হাজার একুশ সালে উপনির্বাচনে এই কেন্দ্র থেকে জিতেছেন মমতা। এবারও ভবানীপুর থেকেই লড়বেন তিনি। বিজেপির তরফে শুভেন্দু সরাসরি প্রার্থী হবেন কিনা তা স্পষ্ট নয়। তবে ভবানীপুরে মমতা শুভেন্দুর লড়াই হলে দু হাজার ছাব্বিশের ভোটের লড়াই তুঙ্গে উঠবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রবিবার পর্যন্ত চলবে বৃষ্টি। বাংলাদেশ থেকে তেলেঙ্গানা পর্যন্ত একটি অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ওড়িশা ও ছত্তিশগড়ের উপর দিয়ে গিয়েছে। প্রভাবে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। আজ বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, হুগলি ও হাওড়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে হয়েছে ঝড়। আগামীকাল দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টি হবে, সঙ্গে তিরিশ কিমি বেগে হবে ঝড়। স্বাস্থ্য খতিয়ান দিলেন সিএম মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের স্বাস্থ্যক্ষেত্রে উন্নয়নের পরিসংখ্যান তুলে ধরেন সিএম মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, স্বাস্থ্যে বিপ্লব এনেছি, বিনামূল্যে চিকিৎসা দিই, ওষুধের ব্যবস্থা করি। আমাদের স্বাস্থ্যসাথী নয় কোটি মানুষ পান, আমরা গর্বিত। রাজ্যে চোদ্দটি নতুন মেডিকেল কলেজ হয়েছে, বিয়াল্লিশটি সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে, তেরো হাজার তিনশো বিরানব্বই স্বাস্থ্যকেন্দ্র তৈরি করেছি, একশো সতেরোটি ন্যায্য মূল্যের ওষুধের দোকান খোলা হয়েছে।
বাংলাদেশের সংখ্যালঘু বড় দাবি, তাহলে কি এবার বিপদে ইউনূস সরকার? বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনাকে অতিরঞ্জিত বলে দাবি করলেন সেদেশের সীমান্তরক্ষী বাহিনী বা বিজিবির ডিজি মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। বৃহস্পতিবার দিল্লিতে বিএসএফ এর সঙ্গে পঞ্চান্নতম দ্বিবার্ষিক বৈঠকের পর তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অতিরঞ্জিত বহু সংখ্যালঘুরা ভয় পেয়ে আমাদের সাহায্য চেয়েছিলেন। বিজিবি তাদের সাহায্যের বিষয়ে আশ্বস্ত করে, যদিও বিষয়টি নিয়ে বিতর্ক অব্যাহত। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় দাবি শুভেন্দুর। পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দু হাজার টাকা বাড়িয়ে তিন হাজার টাকা করা হবে বলে জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ দখল করা বিজেপির জন্য অলীক ভাবনা বলে দাবি করছে তৃণমূল। উল্লেখ্য, এবারের রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দ বাড়ানো হয়নি। ফলে বর্তমান রাজ্যের সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে এবং এসসি এসটি ভুক্ত মহিলারা এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন। বড় ঘোষণা, আটই মার্চের মধ্যেই প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে ঢুকবে দু হাজার পাঁচশো টাকা, গর্ভবতীদের একুশ হাজার। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা আজ বিশে ফেব্রুয়ারি শপথ নেওয়ার আগেই বড় ঘোষণা করলেন। বিজেপির নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী আগামী আটই মার্চ থেকে দিল্লির মহিলারা মাসিক দু হাজার পাঁচশো টাকা অনুদান পাবেন। এই সিদ্ধান্ত বুধবার বিজেপির বৈঠকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। রেখা গুপ্তা জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন পূরণ করাই তাদের লক্ষ্য। মহিলা সমৃদ্ধি যোজনার আওতায় মহিলাদের আর্থিক সাহায্য, গর্ভবতী মহিলাদের জন্য একুশ হাজার টাকা, এলপিজি সিলিন্ডারে পাঁচশো টাকা ভর্তুকি এবং হোলি ও দিওয়ালিতে বিনামূল্যে গ্যাস সিলিন্ডারের ব্যবহার করা হবে। এই ঘোষণায় বিজেপি সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেছে। আজ রামলীলা ময়দানে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন রেখা গুপ্তা। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উপস্থিত থাকবেন। এই প্রকল্পের বিস্তারিত তথ্য শীঘ্রই জানানো হবে।